রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, আজ রাইতে হবে কিছু পীড়িতের খেলা।
টিকটকে কি যে একখান রিলস দেখলাম, ছেলেদের নাকি পর্দা করা ফরজ। তাইলে আমি একটু পর্দা করি, দেখি কি হয়।
কিরে নতুন মাল নাকি? ও সুন্দরী, রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সে পানিতে ডুব দিলে সাঁতার নাহি জানি।
সে বিয়া আমি
পালা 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 রে লা পালা, আজ রাইতে হবে কিছু পীড়িতের খেলা। ও সুন্দরী হবে নাকি? না চোখের পলক কি তোমার রূপের ঝলক। এ সুন্দরী ঘরে একটু।
আব্বা, তুমি তোমার যে চরিত্র আজকে দেখা নিলাম, ফুলের মতো পবিত্র হয়ে গেছে।
আরে গেদা তুই?
তুমি খারাপ বাইতে যা, আমি আম্মা কইতাছি তোমার যে চরিত্র ফুলের মতো পবিত্র, তুমি খারাপ খালি।
ও গেদা কোশটা কোশটা, তোর আমার কাছে কোশটা।